ছাপিয়ে দিয়েছিল জনগণের উপর আন্দোলন সংগ্রামের মাধ্যমে।
বাংলাদেশে জাতীয় পার্টি ব্যান করো, আওয়ামী লীগ ব্যান করো, জাতীয় পার্টির কোনো মিছিল মিটিল হবে না, আওয়ামী লীগের কোনো মিছিল মিটিল হবে না, সব ব্যান করো, এদেরকে গ্রেপ্তার করো, এদেরকে ব্যান করো। আচ্ছা, খুব ভালো কথা, খুব সুন্দর কথা। শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনা অত্যাচার করেছে, শেখ হাসিনা দুর্নীতি করেছে, তাকে বিতাড়িত করেছো, হ্যাঁ, দুর্নীতির বিরুদ্ধে গিয়ে, খুব ভালো কথা। এখানে সরকারে না থেকে এই জামায়াতে ইসলামিক যে পার্টি, এই যে সরকারে এখনও না থেকে, মানুষের সমর্থনে না থেকে এই যে দুর্নীতি করছে, যে মানুষের গণতান্ত্রিককে হত্যা করছে, এখন বাংলাদেশের মানুষ চুপচাপ বসে আছে কেন? চুপচাপ বসে আছেন কেন আপনারা? প্রতিবাদ জানান। আওয়ামী লীগকে তো প্রতিবাদ করে বিতাড়িত করেছেন, এবারে এই যে জামায়াতে ইসলামিক কি করতে চায় বাংলাদেশে? এরা কি করতে চায়? বাংলাদেশ রাখতে চায় না, এরা বাংলাদেশকে পাকিস্তান করতে চায়। তাহলে এটা তো গণতান্ত্রিক হত্যা করছে, কিছু বলবেন না? আওয়ামী লীগকে, আওয়ামী লীগের সময় তো আওয়ামী লীগ সব চাকরিগুলো তাদের ওই নিজেদের লোকেদের মধ্যে দিচ্ছে, হ্যাঁ, সাধারণ জনগণের মধ্যে চাকরি দিচ্ছে না, দুর্নীতি করছে আওয়ামী লীগ, আওয়ামী লীগকে বিতাড়িত করো, তাড়াও, ভালো কথা, তাড়িয়ে দিয়েছেন, খুব ভালো কথা। এবারে এই যে গণতান্ত্রিককে হত্যা করছে জামায়াতে ইসলামিক যে পার্টি, তো কই আপনারা প্রতিবাদ করছেন না? কোথায় আছেন আপনারা? কি করে একটা গণতান্ত্রিক পার্টিকে, জাতীয় পার্টি, তার মিছিল মিটিল যাচ্ছে, তার মিছিল মিটিলের মধ্যে ইট ছোড়ো, পাটকেল ছোড়ো, তাদেরকে মারো। আবার কি বলছে যে জাতীয় পার্টি ব্যান করতে হবে, জাতীয় পার্টি বাংলাদেশে থাকবে না। কেন রে ভাই? শুধু কি ওই জামায়াতে পার্টি থাকবে, জামায়াতে ইসলামিক পার্টি থাকবে? কেন? এই যে যে পার্টি গণতান্ত্রিক ভাগে চলে, শান্তিপ্রিয় একটা পার্টি, সবার নিয়ে চলে, জাত ভেদাভেদ মানে না, সবাইকে নিয়ে একটা পার্টি, সেই পার্টি ব্যান চলবে না বাংলাদেশে? তাহলে এতে গণতান্ত্রিক হত্যা হত্যা হচ্ছে না? এটা এটা মবতন্ত্র করা হচ্ছে না? হ্যাঁ, ওকে গ্রেপ্তার করো, ওকে হত্যা করো, একাত্তর চলবে না, চব্বিশটা মনে রাখো। আর চব্বিশে সংঘর্ষ করেছে, অনেকে আহত হয়েছে, হত্যা হয়েছে, ঠিক আছে। আওয়ামী লীগ যদি দোষ করে, আওয়ামী লীগ যদি দোষ করে তার দোষের সাজা পেয়েছে, ঠিক আছে। কিন্তু ওই যে শেখ মুজিবুর রহমান, সে কি কবর থেকে উঠে এসে আর শেখ হাসিনাকে বলেছে, শেখ হাসিনা তুমি দুর্নীতি করো, তুমি এই সমস্যাটা করো? মুজিবুর কি ওই কবর থেকে উঠে এসে বলেছে? তাহলে শেখ মুজিবুরের মূর্তি কেন ভাঙা হবে? কেন ভাঙা হবে বাংলাদেশে?
যে সরকার দুর্নীতি করেছে সেই সরকারকে আপনারা জবাব দিতে পারেন কিংবা তার প্রতিবাদ করতে পারেন আইনত সংবাদ সংবিধান মেনে। তা না করে যে দেশ স্বাধীন করেছে, যে বাংলা জাতিকে রক্ষা করেছে, বাংলাদেশকে রক্ষা করেছে পাকিস্তানের হাত থেকে, তার তাদের মূর্তি ভাঙো, তাদের যত স্মৃতি আছে তাদেরকে নষ্ট করে দাও, ব্যান করো। বাহ বাহ, খুব সুন্দর। বাংলাদেশকে যে দিনের পর দিন অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে, মানুষ এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছে না। আপনারা কি এতই বোকা যে বাংলাদেশের গণতান্ত্রিককে দিনের পর দিন হত্যা করছে? আপনারা কি জানেন যে শেখ হাসিনা চলে যাওয়ার পরে এই যে উপদেষ্টারা, যে মোহাম্মদ ইউনূস যে উপদেষ্টা হয়ে বসে আছে বাংলাদেশের গদিতে, এই দেশটা পাঁচ বছর পিছনে ফেলে ফেলেছে। এখন থেকে পাঁচ বছর পিছনে ফেলে দিয়েছে। আর যদি প্রত্যেক মাস, প্রত্যেক দু মাস অন্তরে আরও এক বছর পিছনে চলে যাবে বাংলাদেশ। এখন আমরা সবাই জানি যে দেশের অর্থনৈতিক যদি সুস্থ, দেশের মানুষরা যদি সুস্থ জীবনযাপন করতে না পারে, তাহলে যে মানে পুরো ওয়ার্ল্ডে প্রচুর দেশ আছে, তাহলে কতটা সমস্যার মধ্যে দেশ যাবে, দেশের জনগণ, সাধারণ মানুষ যাবে, আপনারা এখনও পর্যন্ত বুঝেও বুঝে উঠতে পারেননি। তবে খুব শীঘ্রই হাড়ে হাড়ে বুঝতে পারবেন। এই যদি উপদেষ্টারা এই আর এই জামায়াতে ইসলামিক পার্টি যদি এই মবতন্ত্র চালাতেই থাকে, কি মবতন্ত্র? আয় ওটা হবে না, চলো ওই কথা বলা যাবে না, মারো ওকে, ওকে গ্রেপ্তার করো, ওকে হত্যা করো, এ পার্টি ব্যান্ড, এ পার্টি চলবে না, জাতীয় পার্টি চলবে না, এ ও ফেরাটা পার্টি আসবে, ও পার্টি চলবে না। আরে বাবা, সে যদি কোনো সমস্যা করে, সে যদি দোষী হয়, সে যদি দুর্নীতি করে, তা গণতান্ত্রিকভাবে আইন আছে, আইনে গিয়ে আপনি মামলা করুন যে এই পার্টি এই কথা বলেছে, এই পার্টিকে কোনো রকম রাখা যাবে না। আরে মবতন্ত্র চালাচ্ছে, সবাই মিলে বললুম, পঞ্চাশ জন মিলে বললুম হবে না তো হবে না, এ কি সম্ভব? জোর যার মুল্লুক তার। যদি আওয়ামী লীগ যদি দুর্নীতি করে একটা সরকারে থেকে, তা আওয়ামী লীগই সাজা পেয়েছে, আওয়ামী লীগ সাজা, আওয়ামী লীগকে সাজা দিয়েছে বাংলাদেশের জনগণ। তাহলে এই যে জামায়াতে ইসলামিক পার্টি এত গণতান্ত্রিককে হত্যা হত্যা করছে, মবতন্ত্র চালাচ্ছে, তাহলে এই জায়গাটায় আপনারা কি বলবেন? এই জায়গাটায় আপনারা কি বলবেন? আচ্ছা, ফজলুর রহমান ফজলুর রহমান তিনি বিএনপি পার্টি করেন, ঠিক আছে, তিনি যে পার্টি করেন আমার সাথে কোনো প্রশ্ন নাই, তিনি তার মর্জি যে পার্টি সমর্থনে থাকতে পারেন। তিনি তা না, তিনি হচ্ছে মুক্তিযোদ্ধার একজন সেনা, বারোশো কমান্ডারের একজন সেনা ছিলেন।
কমান্ডো ছিলেন। এবারে ভাবুন আপনারা, তার কথা হচ্ছে যে একাত্তরের স্মৃতি কেন বাংলাদেশ থেকে মুছে দেওয়া হবে? এই জামায়াতে ইসলামিক লোক মানবে না, মারো ওকে, হত্যা করো, একাত্তর থাকবে না, বাপ থাকবে না, ছেলে থাকবে। আরে বাবা রে, বাপ যদি না থাকে, বাপ যদি না থাকে ছেলেটা এসে কোথা থেকে? ভাবতে পারছেন? তাই যে জামায়াতে ইসলামিক যে পার্টি, এটা তো গণতান্ত্রিককে হত্যা করছে, মব মবতন্ত্র চালাচ্ছে যেখানে সেখানে। ও ওই পার্টি যাচ্ছে মিছিল, হ্যাঁ এই জাতীয় পার্টি যাচ্ছে, মারো ইট পাটকেল মারো, কেন আমরা বাংলাদেশে জাতীয় পার্টিকে রাখবো না? আরে ভাই, রাখবি না কেন? কেন রাখবি না? জোর জবরদস্তি। তাহলে একটা একটা পার্টি সরকারে না থেকে সে যদি এখনো পর্যন্ত গণতান্ত্রিককে এখন থেকে যদি হত্যা করে, এই যে জাতীয় পার্টি যদি সরকারে আসে, এই সরি যদি জামায়াতে ইসলামিক সরকারে আসে, তাহলে বাংলাদেশের সাধারণ জনগণ তারা নিজের স্বাধীনতা থেকে বঞ্চিত হয়ে যাবে, নিজের স্বাধীনতা বলে কিছু থাকবে না। নতুন করে ফের ওই ইংরেজ শাসনের মতো, ওই যে পাকিস্তান শাসনের মতো সেম হবে, সেম। আপনারা কি ওটাই চান? ফের দেশটা হাত থেকে চলে যাক? সত্যি কথা, আপনারা এখনো পর্যন্ত এত বোকা যে কোনো কেউ কথা বলছেন না, কেউ প্রতিবাদ করছেন না যে একটা পার্টির একটা পার্টি আর একটা পার্টিকে কীভাবে ব্যান করতে পারে, কীভাবে বলতে পারে যে তার তার নেতা নেত্রীর সদস্যকে গ্রেপ্তার করো, আমরা এই বাংলাদেশে সেই পার্টিকে রাখবো না। কিছুদিন আগে দেখলাম একজন উপদেষ্টা, তিনি বৈঠক করবেন, বিএনপির সাথে বৈঠক করবেন, এনসিপির সাথে বৈঠক করবেন, জামায়াতে জামায়াতে ইসলামিক সাথে বৈঠক করবেন, কিন্তু জাতীয় পার্টির সাথে বৈঠক করবে না। কেন না? জাতীয় পার্টি সবার নিয়ে চলে, সবার সাথে চলে, হ্যাঁ তোমার সে গণতান্ত্রিকভাবে চলে, সে সত্য কথা বলে, সত্যের পথে চলে। না না না, ওসব চলবে না। কেন রে ভাই? তুমি এই এই যে আর যে তিনটে পার্টির সাথে বৈঠক করছে এই যে উপদেষ্টা, কেন আরেকটা আরেকটা পার্টি আছে তো জাতীয় পার্টি, তার সাথে কেন বৈঠক করবে না? আমি কোনো পার্টি সমর্থন করছি না। এখন কথা হচ্ছে গণতান্ত্রিকভাবে সব পার্টি বাংলাদেশের বুকে লড়াই করতে পারবে। মানুষ, জনগণ যাদেরকে পছন্দ করবে, যাদেরকে ভোট দিয়ে সরকারে নিয়ে আসবে, সেই হবে। আরে বাবা, এ হবে না, ব্যান করো, ও পার্টি চলবে না, ও পার্টি হবে না। এটা গণতান্ত্রিক হত্যা হচ্ছে না? এটা অন্যায় হচ্ছে না? এটা দুর্নীতি হচ্ছে না? আপনি বলুন, আপনি বলুন, আপনি যে পার্টি সমর্থন হন না কেন, আপনিই বলুন। জামায়াতে ইসলামিক পার্টি যদি আসে বাংলাদেশে সরকারে, তাহলে মনে করবেন যে বাংলাদেশ নতুন করে ফের শাসিত হওয়া শুরু হয়েছে।
নতুন করে শাসিত হওয়া শুরু হয়েছে, পাকিস্তান হতে চলেছে, এটা গ্যারান্টি লিখে রাখবেন। আর একটা কথা বলি, যদি সব পার্টি, যদি Jatiyo Party, B N P, N C P, Awami League, Awami League যদি অন্যায় করে, আওয়ামী লীগের যে নেতা আছে সে যদি ঘোর অপরাধ করে, দুর্নীতি করে, সে সাজা পাবে আইনে তো। কিন্তু তার পার্টি খারাপ কী করে হয়? সে সে তো গণতান্ত্রিকভাবে লড়াই করতে পারে। যদি খারাপ হয় তাহলে গোহারা হারবে বাংলাদেশে। যদি সেই পার্টি দুর্নীতি করে এতটাই খারাপ হয় আওয়ামী লীগ, তাহলে কি করবে? গোহারা হারবে, মানে সে সরকারে কোনো রকমভাবে যেতে পারবে না। তাহলে আপনারা ভয় পাচ্ছেন কেন? ভয় পাওয়ার কি আছে? ভয় পাওয়ার কি আছে? সব পার্টিকে নিয়ে গণতান্ত্রিকভাবে ভোট হোক, ইলেকশন হোক, আর ইলেকশানে যে জিতবে মানুষের সমর্থনে সেটাই হবে। আর যদি সত্যিকারের গণতান্ত্রিকভাবে, সুস্থভাবে, ভালোভাবে কোনো মার ডাঙ্গা না করে যদি বাংলাদেশে ইলেকশন হয় আর সব পার্টি যদি দাঁড়ায়, আমি গ্যারান্টি দিয়ে বলছি এই জামায়াতে ইসলামিক জীবনে জিততে পারবে না। জামায়াতে ইসলামিক পার্টি জীবনে জিততে পারবে না, গ্যারান্টি দিয়ে বলছি। তবে একটা কথা মাথা রাখবেন, এই যে মবতন্ত্র চালাচ্ছে এই জামায়াতে ইসলামিক পার্টির মানুষ আর এই উপদেষ্টারা মিশ্রিত হয়ে আছে বাংলাদেশে। মানে জামায়াতে ইসলামিক পার্টি বলো আর উপদেষ্টা বলো একই। তাই বলছি যে অন্যায়ের প্রতিবাদ করুন, অন্যায় দেখলে প্রতিবাদ করুন। কিছুদিন আগে দেখছি যে দুটো দুটো মিডিয়াকে যারা মানে নিউজ করে, খবর করে, তাদেরকে গ্রেপ্তার করেছে। আর কেন রে ভাই? দুর্নীতির বিরুদ্ধে বলেছে বলে গ্রেপ্তার। আচ্ছা আচ্ছা, সন্ত্রাসের বিরুদ্ধে আছে বলে গ্রেপ্তার। আচ্ছা, যারা দেশ স্বাধীন করেছে, হ্যাঁ, যারা মুক্তিযোদ্ধাদের সাথে আছে বলে তাদেরকে গ্রেপ্তার করতে হবে, তারা সন্ত্রাসবাদ। তাহলে এ তো শেখ হাসিনা যদি মানে এক গুণ যদি অন্যায় করে থাকে, তাহলে এরা তো সরকারে মানুষের সমর্থনে না থাকে এরা তো দশ গুণ অপরাধ করছে, গণতান্ত্রিককে দশ গুণ গলা টিপে হত্যা করছে। এটা ঠিক নয়, এটা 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 ঠিক, হ্যাঁ, এটা ভুল নয় যে একটা মানুষ সেটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে যে তাকে খুন করো। একটা মিডিয়াকে দেখলাম খুন করে ওই নদীর জলে ভাসিয়ে দিয়েছে। হ্যাঁ, আরে ভাই, এ তো শেখ হাসিনার থেকে চার ডবল খারাপ। শেখ হাসিনা তো অনেক ভালো ছিল। বুঝতে পারছেন দর্শক? তাই আপনাদের কাছে একটাই কথা বলতে চাই, বাংলাদেশের গণতান্ত্রিককে হত্যা করেন না, করবেন না। বাংলাদেশ স্বাধীন হয়েছে, নতুন করে শাসিত ফের দেশ করবেন না। তাহলে অন্ধকারে খাদের মুখে দাঁড়িয়ে আছে, এনি টাইম খাদ থেকে পড়ে যাবে। সারা বিশ্বের কাছে কেন কেন এই জামায়াতে ইসলামিক পার্টি বাংলাদেশ রাখবে না, পাকিস্তান করবে।
পাকিস্তান করবে, তারা তাদের মবতন্ত্র চালাবে, কোনো আইন ব্যবস্থা থাকবে না, যাকে বলবে তাকে গ্রেপ্তার করতে হবে, যাকে বলবে তাকে হত্যা করতে হবে, যাকে বলবে তাকে ব্যান করতে হবে। আরে ভাই, একটা দেশের নাগরিক তুমি, তোমার অধিকার আছে সুস্থভাবে বাঁচার, ন্যায়ভাবে বাঁচার। তোমার অধিকার আছে যে তুমি যদি অন্যায় করো তাহলে তোমাকে সাজা দেওয়া। তুমি অন্যায় করুনি, তুমি কিছুই করুনি, তোমাকে সাজা যদি দেয় তাহলে কিসের সরকার, কিসের গণতন্ত্র? এই জাতীয় পার্টিকে ব্যান করতে চায়, আশ্চর্য ঘটনা। যে পার্টি সবাইকে নিয়ে চলতে চায়, শান্তিপ্রিয় একটা পার্টি, সংবিধান মেনে চলে, সেই পার্টিকে ব্যান করো কেন? এই কথার উত্তর আপনারা দিন। শেখ হাসিনা যদি অন্যায় করে থাকে, আওয়ামী লীগ যদি অন্যায় করে থাকে, তাহলে জামাতে ইসলামিক পার্টি কি করছে? একটা সরকারের মানুষের সমর্থনে না থাকে? আপনাদের মূল্যবান মতামত এই বেঙ্গল রিপোর্টের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বেঙ্গল রিপোর্টের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে বাংলাদেশে সংবিধান ভাগে বাংলাদেশ চলা উচিত না এই যে মবতন্ত্র চলা উচিত, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।